আমরা ইউনুসকে কি ক্ষমতায় বসাইছিলাম তাজউদ্দিনের কলেজের নাম পরিবর্তন করার জন্য? এর জবাব দিতে হবে ডঃ ইউনুস। তাজউদ্দিন কলেজের নাম পরিবর্তনের দুঃসাহস আপনাকে কোন অমানুষ দিয়েছে সেটা জাতি জানতে চায়। জামাতি চক্র চায় না যে মুক্তিযুদ্ধের মহানায়ক তাজউদ্দিন আহমেদের নামেও কিছু না থাক, তাকে নিয়ে কোনো বিতর্কই নেই, যাকে সবাই ভালোবাসে, যে যে দলই করুক না কেন সবাই যাকে ভালোবাসেন, আমাদের প্রথম প্রধানমন্ত্রী tajuddin ahmed, ওনাকে নিয়ে ওনার নামে যে কলেজটা স্থাপিত হয়েছে গাজীপুরে, সে কলেজের নাম পরিবর্তন করেছে সরকার। এর দায় কার? সরকারের। এখন সরকারের ভিতরে কারা ঘাপটি মেরে বসে আছে? সরকারের ভিতরে জামাতি চক্র ঘাপটি মেরে বসে আছে। এর চেয়ে জঘন্য জঘন্য আকাম কুকাম আর কি হইতে পারে? আমরা ইউনুসকে কি ক্ষমতায় বসাইছিলাম তাজউদ্দিনের কলেজের নাম পরিবর্তন করার জন্য? যে তাজউদ্দিন না হলে মুক্তিযুদ্ধ নেতৃত্ব দেওয়ার কেউ ছিল না রাজনৈতিকভাবে, যে তাজউদ্দিন না হলে বাংলাদেশ স্বাধীন হতো কিনা সেটা সবাই সন্দেহ করে, যে তাজউদ্দিন না হলে, শেখ মুজিবের অনুপস্থিতিতে তাজউদ্দিন না হলে বাংলাদেশ কখনো স্বাধীন হতো না, সেই তাজউদ্দিনের নামের কলেজকে আপনি নাম পাল্টে ফেলবেন, আপনি হাসিনার মতো শুরু করবেন। হাসিনার মতো শুরু করার জন্য আপনাকে ক্ষমতায় বসাইছি আমরা। এর জবাব দিতে হবে ডঃ ইউনুস। আপনার কি কৃতিত্ব আছে মুক্তিযুদ্ধে? হ্যাঁ, মুক্তিযুদ্ধে আপনি প্রবাসে থেকে অংশগ্রহণ করেছিলেন, তাজউদ্দিনের নেতৃত্বে আপনি মুক্তিযুদ্ধে প্রবাসে অংশগ্রহণ করেছিলেন। তাজউদ্দিন সরকারের নেতৃত্বের প্রতি আনুগত্য হয়ে ডঃ ইউনুস সাহেব আপনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন প্রবাসে থেকে। আপনি আপনার ওস্তাদ, বাংলাদেশের জনগণের আইকন, বাংলাদেশের মানুষের বিশ্বস্ত নেতা তাজউদ্দিন আহমেদের কলেজের নাম পরিবর্তন করে কাপাসিয়া কলেজ করছেন জামাতিদের খপ্পরে পড়ে। জামাত আপনাকে সরকারে বসায়নি, আমরা বসাইছি। আমরা আপনাকে সরকারে বসাইছি। আপনার এ পর্যন্ত আপনি ব্যক্তিগতভাবে অনেক সুবিধা রাষ্ট্র থেকে নিয়েছেন, তারইও প্রশ্ন করছি না। আপনি ব্যবসায়ী মানুষ, আপনি সকল কিছুতে ব্যবসা খুঁজবেন, ব্যবসা নেবেন, সেটা আমরা বুঝি। কিন্তু তাজউদ্দিন কলেজের নাম পরিবর্তনের দুঃসাহস আপনাকে কোন অমানুষ দিয়েছে সেটা জাতি জানতে চায়।
অনেকে ডক্টর ইউনুসকে সাধু মনে করেন, আমিও সাধু মনে করি। তো সাধু যদি এরকম হয় তাহলে কার উপর আস্থা রাখবেন?